খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। হাসিমারা থেকে দুটো রাফাল উড়িয়ে দিলেই বাংলাদেশকে হুঁশিয়ারি শুভেন্দুর। মমতার প্রথম পছন্দ মেনেই আরও 4 বিশ্ববিদ্যালয় স্থায়ী উপাচার্য নিয়োগ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। বারবার গোহারা, এবার খেলার নিয়মই বদলে ফেলতে চাইছে সিপিআইএম। আদানি পারেনি, পারল ধনখড়। শীতকালীন অধিবেশনে এই প্রথম জোটবদ্ধ হল ইন্ডিয়া। আমরা বিদ্যুৎ না পাঠালে অন্ধকার হয়ে যাবে বাংলাদেশ। ঘোজাডাঙ্গা সীমান্তে ফের হুঙ্কার শুভেন্দুর। দীঘায় পা রেখেই তৎপর মমতা। কোটি টাকার খোঁচা দিয়ে শুভেন্দু বললেন, ছুটি উপভোগ করুন। শুধু হাসিনাই নয়, এবার শেখ রেহানারও পাই পয়সার হিসেব নিতে বড় সিদ্ধান্ত ইউনূস সরকারের। কেউ চোখ তুললে উপড়ে নেব, ভারতকে হুঁশিয়ারি। বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্যের বার্তা এলো পাকিস্তান থেকে। আসছি বিস্তারিত খবরে। ঘোজাডাঙ্গা সীমান্তে বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়ে ঢাকাকে কড়া বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশকে কার্যত বিদ্রুপের সুরেই তিনি বললেন, হাসিমারা থেকে দুটি রাফাল উড়িয়ে দিলেই বিপদে পড়বে ওপার বাংলার হুমকিদাতারা। ভারত বিদ্বেষ দেখাতে গিয়ে কার্যত যুদ্ধের জিগির তুলেছেন বাংলাদেশের বিএনপি এবং মৌলবাদী নেতাদের একাংশ। কখনো কলকাতা, কখনো ত্রিপুরা, আবার কখনো উত্তর পূর্ব ভারত দখল করে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে ওপার বাংলা থেকে। এই পরিস্থিতিতে মঙ্গলবার বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে ঘোজাডাঙ্গা সীমান্তে গিয়ে হুঁশিয়ারি দিয়ে এলেন রাজ্যের বিরোধী দলনেতা। কটাক্ষের সুরেই শুভেন্দু অধিকারী বলেন, বলে 4 ঘন্টায় কলকাতা দখল করব। হাসিমারায় রাফাল রাখা আছে, আরও অনেক জায়গাতেই আছে, কাছাকাছি যেটা আছে সেটা বললাম। মাত্র দুটো রাফাল উড়িয়ে দিলে প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিকশা বেরিয়েছে, ভারত দখল করবে। টাইট কিভাবে দিতে হয় আমরা জানি। তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দু আরও বলেন, আমার বিশ্বাস জানুয়ারির তৃতীয় সপ্তাহের পর বিশ্ব রাজনীতিতে ক্ষমতার ভরকেন্দ্রের অনেক বদল হবে। মানবতার পক্ষে যে দেশগুলি রয়েছে সেই ভারত, আমেরিকা, গ্রেট ব্রিটেন নিশ্চয়ই এই জঙ্গি কার্যকলাপের লাগাম টানবে। বেআইনিভাবে ক্ষমতা দখল করে নেওয়ার সরকারের হাত থেকে নিয়ে বাংলাদেশ শেখ হাসিনার হাতে তুলে দেওয়া হবে। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম পছন্দ মেনেই রাজ্যের আরও 4 বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর আগে 6 বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করেছিলেন তিনি। এবার কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তপতি চক্রবর্তী, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের জানে আলম, মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের সৌরাংশু মুখোপাধ্যায় এবং হিন্দি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য পদে নন্দিনী সাহুকে নিয়োগ করলেন তিনি।
মঙ্গলবার এই চারজনকে রাজভবনে ডেকে পাঠিয়েছিলেন রাজ্যপাল। তারপরেই তাঁদের হাতে নিয়োগপত্র তুলে দেন তিনি। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরে জট তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত নামেই সায় দিয়েছেন রাজ্যপাল। প্রথম পর্যায়ে রাজ্যের 6 বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্যের নামের তালিকা প্রকাশ্যে এসেছে। রাজভবন সূত্রে খবর, 36টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাজ্যপাল 34টি বিশ্ববিদ্যালয়ের জন্য স্থায়ী উপাচার্যদের নিয়োগপত্রে স্বাক্ষর করেছেন। 6 ডিসেম্বর প্রথম পর্যায়ে প্রেসিডেন্সি, বর্ধমান, বাঁকুড়া, কল্যাণী, সিধু কানহু বিরসা এবং রানী রাসমণি গ্রিন বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্যের নাম প্রকাশ্যে এসেছে। প্রেসিডেন্সির উপাচার্য করা হয় নির্মাল্য নারায়ণ চক্রবর্তীকে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পান শঙ্কর কুমার নাথ। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রূপকুমার বর্মন, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কল্লোল পাল, সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের পবিত্র কুমার চক্রবর্তী এবং রানী রাসমণি গ্রিন বিদ্যালয়ের উপাচার্য হন অমিয় কুমার পান্ডাকে। সোমবার রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে প্রায় আধ ঘন্টা কথা বলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়গুলির স্থায়ী উপাচার্য নিয়োগের বিষয়েও দুজনের মধ্যে কথা হয়েছে। তারপরেই মঙ্গলবার মুখ্যমন্ত্রীর পাঠানো তালিকা থেকে চারজনের নাম বেছে রাজ্যের 4 বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। 47 বছরের ফর্মুলার ইতি। বামফ্রন্টের জোট শরিকদের আসন বন্টনের ফর্মুলায় বড় সড় বদল। বামফ্রন্টের বৈঠকে প্রস্তাব সিপিআইএমের, তাতেই এখন জোর চর্চা বাম রাজনীতির আঙিনায়। এদিকে এর আগে উপভোটের প্রাক্কালে সিপিআইএমএল এর সঙ্গে জোট করেছিল বামফ্রন্ট। তারপর থেকেই বামফ্রন্টের নাম বদল নিয়ে জল্পনা তুঙ্গে ওঠে। যদিও বাস্তবে সেই জল্পনার কোনো প্রতিফলন এখনো পর্যন্ত দেখতে পাওয়া যায়নি। অন্যদিকে উপনির্বাচনের 6 আসনের মধ্যে সবকটিতেই ভরাডুবি হয়েছে বামেদের। দাগ কাটতে পারেনি নকশালরাও। ওয়াকিবহাল মহলের ধারণা, অতীত থেকে শিক্ষা নিয়েই 26-এর ভোটে আসন বন্টনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বামফ্রন্ট। আলোচনার পরে স্থির হবে কে কোন আসনে লড়বে। সোমবার বামফ্রন্টের বৈঠকে আসন বদলের প্রস্তাব দিয়েছে সিপিআইএম। সোমবারের বামফ্রন্টের বৈঠকে নয়া আসন বন্টনের প্রস্তাব করেন সিপিআইএম নেতা তথা বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। সূত্রের খবর, আপত্তি না করলেও এখনই এই প্রস্তাবে চূড়ান্ত সায় দিতে নারাজ শরিকরা। তাই আরও সমালোচনার পরে স্থির হবে কে কোন আসনে লড়াই করবে। 1977 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটি ফর্মুলা মেনেই আসন বন্টন হতো। 1977 সালে এলাকার শক্তি অনুসারে আসন বন্টন হয়েছিল বামফ্রন্টের মধ্যে। তারপর থেকে সেই রীতি মেনেই চলছিল কাজ। যে জায়গায় যে অঞ্চলে যে শরিক দলের শক্তি বেশি তাদেরই প্রার্থী করা হতো।
এদিকে দীর্ঘ 47 বছরের প্রতিটি এলাকারই আর্থ সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক বদল এসেছে। সাম্প্রতিককালে ভোটের মুখে দেখা দিয়েছে আসন সমঝোতা নিয়ে বামেদের শরিকি ঝামেলাও। এমতাবস্থায় নতুন সিদ্ধান্ত কতটা বাস্তবের রূপ নেবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। বিশেষ করে 2011 সালের পর থেকে ক্রমেই শক্তি কমেছে বামেদের, আর বছর যত গড়িয়েছে ততই বামফ্রন্টের হ্রাস হয়েছে। ভোট শতাংশ তলানিতে ঠেকেছে, এলাকা ভিত্তিক শরিকদের শক্তিও কমছে, একেবারে ক্ষয়িষ্ণু হয়েছে সেই শক্তি। আবার নতুনভাবে কংগ্রেস বা আইএসএফ কিংবা সিপিআইএম এল লিবারেশনের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে বামেদের। এহেন পরিস্থিতিতে 47 বছরের ফর্মুলা মেনে আসন বন্টন হলে সমস্যা বাড়বে বলে মত বামফ্রন্টের সবথেকে বড় শরিক সিপিআইএমের নেতাদের। কারণ শরিকরা দীর্ঘদিন লড়ে আসা আসন শক্তি কমলেও ছাড়তে চান না, তাতেই আসন সমঝোতার সমস্যা হয়। যে কারণে 26-এর ভোটের অনেকটা আগেই এবার নতুন আসন বন্টনের ফর্মুলা সিপিআইএমের, যাতে ভোটের সময় আসন সমঝোতা নিয়ে অহেতুক দড়ি টানাটানি না হয়, সেই কারণেই নয়া আসন বন্টনের ফর্মুলা সামনে আনা হচ্ছে, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের। এই ভিডিওটিতে আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আদানি ইস্যু যা পারেনি তাই পারল ধনখড় বিতর্ক। রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনল বিরোধী জোট ইন্ডিয়া এবং ঐক্যবদ্ধভাবেই। চলতি শীতকালীন অধিবেশনের সময় দেশের বিরোধী জোটের ঐক্যচিত্র ধরা পড়ল এই প্রথম। এর আগে আদানি বিষয়ে কংগ্রেসের কর্মসূচি এড়িয়ে গিয়েছিল সমাজবাদী পার্টি এবং তৃণমূল, ছিল না আপও। ধনখড় ইস্যু একজোট করল সকলকেই। ধনখড়ের বিরুদ্ধে ইন্ডিয়ার আনা অনাস্থা প্রস্তাবে 60 সাংসদের সই রয়েছে। কংগ্রেস, আম আদমি পার্টি, তৃণমূল, সমাজবাদী পার্টি, ডিএমকের সাংসদদের রয়েছেন তালিকায়। পাশাপাশি সই করেছেন আরজেডি, জেএমএম, শিবসেনা, এনসিপি সহ ইন্ডিয়ার সব শরিক দলের সাংসদরা। ওই অনাস্থা প্রস্তাব রাজ্যসভার সচিবালয়ে জমা দেবেন তারা। তৃণমূলের এক রাজ্যসভার সাংসদ জানালেন, বিরোধীরা সকলেই একজোট হয়ে অনাস্থা প্রস্তাবে সই করেছেন। নিয়ম অনুযায়ী রাজ্যসভার চেয়ারপারসনের অপসারণের জন্য অনাস্থা প্রস্তাবটি প্রথমে রাজ্যসভায় পেশ করতে হবে। সেখানে সাংসদদের ভোটাভুটিতে ধনখড়ের বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠতার মত প্রয়োজন। তারপর সেটি লোকসভায় পেশ হবে। সেখানেও একইভাবে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ধানকারের বিরুদ্ধে মত প্রয়োজন, কিন্তু সাংসদ সংখ্যার বিচারে ইন্ডিয়ার এককভাবে ধানকারের বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠ মত তৈরি সম্ভব নয়। এই অঙ্ক ইন্ডিয়ারও জানা। তারপরেও ধানকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে অনাস্থা প্রস্তাব যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সেক্ষেত্রে এই অনাস্থা প্রস্তাবকে বিরোধীদের একটি নীতিগত অবস্থান বোঝানোর চেষ্টা বলেও ব্যাখ্যা করেছেন কেউ কেউ। আদানি বিতর্ক নিয়ে আলোচনা চাওয়া হবে না, একথা অবশ্য তৃণমূল কখনো বলেনি। তবে তৃণমূল সাংসদদের বক্তব্য, বাংলার দাবি দাওয়াগুলিকেই তারা অগ্রাধিকার দিতে চান সংসদে। আলোচনা চান মণিপুরের মতো প্রসঙ্গ নিয়ে। তাছাড়া হট্টগোল করে সংসদ অচল করা নিয়েও আপত্তি রয়েছে তৃণমূলের। কারণ সংসদ অচল হলে মানুষের দাবি দেওয়ার কথা, বিজেপির বিরুদ্ধে মানুষকে বঞ্চনার অভিযোগের কথা অধিবেশনে তুলে ধরা যাবে না। সম্প্রতি এক সাক্ষাৎকারে আদানি প্রসঙ্গে তৃণমূল নেত্রী বলেন, আমরা আমদানি রপ্তানি বুঝি না, আমাদের জামদানি আছে। তৃণমূল নেতাদের ঘরোয়া আলোচনা সূত্রে খবর, আদানি বিতর্ক মূলত রাহুল গান্ধী এবং তার দল কংগ্রেসের তুলে ধরা একটি বিষয়। তৃণমূল তাতে কেন লেজুর বৃত্তি করতে যাবে? শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ক্রমেই বাংলাদেশের পরিস্থিতির অবনতি হচ্ছে। হিন্দুদের ওপর আক্রমণ নেমে আসার ঘটনাও সামনে আসছে। বাংলাদেশ ইস্যুতে আরও সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। আমরা বাংলাদেশের ওপর নির্ভর করি না, বাংলাদেশ আমাদের ওপর নির্ভর করে। ফের নিশানা বিরোধী দলনেতা। চীনের সঙ্গে সামরিক শক্তিতে পাল্লা দেওয়ার ক্ষমতা ভারতের আছে। বাংলাদেশে ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, আপাতত তিনি জেলবন্দি। একাধিক অভিযোগ দায়ের হয়েছে তাঁর নামে। শুভেন্দু অধিকারী ফের চিন্ময় প্রভুর মুক্তির জন্য সরব হলেন। মঙ্গলবার শুভেন্দু অধিকারী উত্তর 24 পরগনার ঘোজাডাঙ্গা সীমান্তে বিক্ষোভ কর্মসূচি করেন। সনাতনী হিন্দুদের সংগঠনের তরফ থেকে জমায়েত ছিল। বাংলাদেশের পরিস্থিতি ক্রমেই উত্তাল হচ্ছে। বাংলাদেশের একাধিক জায়গা থেকে আগে ভারত সম্পর্কে বিদ্বেষমূলক কথা বলা হচ্ছিল। এখন ওই দেশের নেতাদের একটা বড় অংশ ভারত সম্পর্কে প্রবল আক্রমণাত্মক বার্তা দিচ্ছেন, আর তাতেই সুর চড়িয়েছেন বিরোধী দলনেতা। আমরা 97টি পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না। ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কা দিয়ে না পাঠালে 80% গ্রামে আলো জ্বলবে না। আবারও যুদ্ধবিমান পাঠানোর হুমকি তার মুখে। হাসিমারার 40টি যুদ্ধবিমান রাখা আছে, দুটো বিমান পাঠিয়ে দিলেই কাজ হয়ে যাবে। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 17,000 ভারতীয় সেনা শহীদ হয়েছিলেন। এদিন সে কথাও স্মরণ করান তিনি। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দীঘায় পা রেখেই খোঁজ নিলেন জেলার খুঁটিনাটি, প্রশাসনিক থেকে রাজনৈতিক সব বিষয়ে নজর রেখেই সোজা চলে গেলেন গেস্ট হাউসে। সোমবারই জগন্নাথ মন্দির পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে। কতদূর কাজ এগিয়েছে, কি অবস্থায় রয়েছে, 3 দিনের সফরে সবটাই খতিয়ে দেখার কথা রয়েছে মমতার। তবে সিংহভাগ সময় কাটানোর কথা জগন্নাথ মন্দিরের কাজ পরিদর্শনে।
এদিকে মমতার সফর নিয়ে ইতিমধ্যেই আবার কটাক্ষ বাণ শানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর জন্য 3280 জন পুলিশ কর্মী ব্যবহৃত হচ্ছে বলে দাবি শুভেন্দুর। কোটি টাকারও বেশি খরচ হয়েছে বলেও দাবি করেছেন তিনি। তবে দীঘা সফরে জগন্নাথ মন্দির পরিদর্শনের পাশাপাশি জেলার রাজনৈতিক পরিস্থিতি নিয়েও নেতাদের সঙ্গে কথা বলা হয়েছে। এমনকি দীঘার সামগ্রিক উন্নয়নমূলক কাজের খতিয়ান নেওয়ার কথাও প্রশাসনের কর্তাদের থেকে। এদিন বিকেল 3টে নাগাদ দীঘার হেলিপ্যাড ময়দান নামেন মমতা। তাকে দেখতে ততক্ষণে রীতিমতো ভিড় জমে গিয়েছে। হেলিপ্যাড থেকে হেঁটে সোজা উঠে যান গাড়িতে, চলে যান ওল্ড দীঘার গেস্ট হাউসে। যদিও শুভেন্দুর দাবি, এত কিছুর পরেও চিড়ে বিশেষ ভিজবে না। পূর্ব মেদিনীপুরের জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাখ্যান করেছেন। আক্রমণের ধার আরও বাড়িয়ে শুভেন্দু বলেন, লোকসভা ভোটে অধিকারী মুক্ত করার ডাক দিয়েছিলেন মমতা, কিন্তু মানুষ মমতা ও অভিষেক মুক্ত করেছে। শুধু তাই নয়, মমতাকে ছুটি উপভোগ করছেন বলেও খোঁচা দিলেন শুভেন্দু। প্রতি বছরের মতো এবারও মুখ্যমন্ত্রী শীতকালীন ছুটি উপভোগ করতে দীঘায় এসেছেন। ভালো কথা, উনি দীঘার সমুদ্র সৈকত ঘুরুন, জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্রের কাজের অগ্রগতি তদারকি করুন এবং আনন্দের সঙ্গে 3 দিনের ছুটি উপভোগ করুন। মাস চারেক আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন তিনি। তারপর তার বিরুদ্ধে গণহত্যা সহ একাধিক মামলা হয়েছে। এবার শেখ হাসিনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য খতিয়ে দেখতে চাইছে Bangladesh finance intelligence unit. Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা শুধু শেখ হাসিনাই নয়, তার বোন শেখ রেহানার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চেয়েছেন। একই সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসেবেও তথ্য তলব করা হয়েছে। বাংলাদেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশ পাঠানো হয়েছে। জুলাইয়ের শুরু থেকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। আন্দোলনের জেরে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। ওদিনই বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ঢাকা ছেড়ে আসেন হাসিনা। তার পদত্যাগের 3 দিন পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এরপর হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের হয়েছে। বাংলাদেশে হাসিনার ফেরার রাস্তা কার্যত বন্ধ, সেই প্রশ্নই ওঠে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সম্প্রতি উদ্বেগ প্রকাশ করে শেখ হাসিনা বলেছেন, কোটা সংস্কার আন্দোলন আসলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল। মোহাম্মদ ইউনূসকে এর মাস্টার মাইন্ড বলে বর্ণনাও করেন তিনি। ইতিহাস ভুলে গেল। এই মুহূর্তে বাংলাদেশের বন্ধু পাকিস্তান আর ভারত শত্রু। পুরনো সমস্ত কৃতজ্ঞতা যেন এক নিমিষে ভুলে গেল বাংলাদেশ। বাংলাদেশকে এই মুহূর্তে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার বার্তা পাকিস্তানের, আর তাতেই কথা বলছেন কূটনীতিকরা। প্রকাশ্যেই পাক কট্টরপন্থী ধর্মগুরু বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার বার্তা দিয়েছেন। তিনি বলেন, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের, কেউ চোখ তুলে দেখলে উপড়ে নেওয়া হবে।
হাত তুললে ভেঙে দেওয়া হবে। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতকে ঠিক এভাবেই হুঁশিয়ারি দিলেন পাক নেতা। তিনি আরও বলেন, আজ আমরা তোমাদের বাঙালি ভাইদের জবাব দিচ্ছি। তাদের উদ্দেশ্যেই বলছি, এই পাকিস্তান তোমাদের, এই পাকিস্তানের যে অ্যাটম বোম আছে সেটাও তোমাদের। কারোর সাহস থাকলে চোখ উঠিয়ে দেখুক। পাকিস্তানে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানও তোলেন তিনি। যদিও ভারতীয় সেনাদের একাংশের মতে এই ধরনের আচরণ আশা করা যায়। এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল রাজেন্দ্র ভাদুরী বলেন, পাকিস্তানের র্যান্ডাম রাজনৈতিক নেতারা তো এই মুহূর্তে উস্কানি দেবেই। যে বলছে ওর হাতে এখতিয়ার রয়েছে পরমাণু বোমা দেওয়ার, ও আসলে হাতে একটা মাইক পেয়েছে, সামনে কিছু সাপোর্টার রয়েছে, তাদের উস্কানি দিচ্ছে। নিউক্লিয়ার কি ঝালমুড়ি নাকি? এই ধরনের হুমকি হুঁশিয়ারিকে একেবারেই আমল না দেওয়ার বার্তা দিচ্ছেন ভারতীয় সেনাকর্তারা। খবর শেষ হলো, ধন্যবাদ।